বিপর্যয়ের পর বিপর্যয়, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। একের পর এক নির্বাচনে ভরাডুবি বাম শক্তির। কিভাবে যে পুরনো দিন ফেরানো যায় তা নিয়ে পার্টি কংগ্রেসে আলোচনার অন্ত নেই। একে তো ভাঙে পড়া দুর্বল সংগঠন, তার সঙ্গে দোসর জনসংযোগের অভাব। প্রয়াত নেতা রণজিৎ মিত্রের স্মরণ সভায় এসে এই সুরে শোনা গেল সিপিএম নেতৃত্বের গলায়। প্রসঙ্গত, গত 19শে জুলাই প্রয়াত হন উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক রণজিৎ মিত্র। বরাবরই পার্টির একনিষ্ঠ সক্রিয় কর্মী ছিলেন তিনি। রবিবার ছিল প্রয়াত বাম নেতার স্মরণ সভা। সেই উপলক্ষে এদিন বনগাঁয় আসেন সিপিএম নেতৃত্ব সুজন চক্রবর্তী, সূর্যকান্ত মিশ্র প্রমুখ। বক্তব্যের আসরে প্রয়াত নেতাকে স্মরণ করে সুজন বলেন, ওনার মতো সংগঠক আর জনসংযোগের মানুষ আজ বড়ই অভাব।
আয়নার সামনে দাঁড়িয়ে দেখা যাক, জনসংযোগ আমাদের কি থাকছে না কমছে। রঞ্জিত দাসের ক্ষেত্রে জনসংযোগের একটা মাত্রা ছিল, অথবা সেই সময় একটা মাত্রা ছিল। আজকে জনসংযোগ বলতে যা বোঝায় সেটা কি আমাদের বাড়ছে, নাকি আমরা গুটি কতকের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকছি? রঞ্জিত দাকে স্মরণ করে আরো অনেক বেশি মানুষমুখী, গ্রামমুখী, পাড়ামুখী পার্টি গড়ে তোলার কাজ পার্টি করার চাইতো তার দায়বদ্ধ মনোভাব নেওয়ার কোনো বিকল্প আমাদের কাছে নেই। এই মনোভাব থেকে যদি আপনারা দেখেন, রঞ্জিত দাকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানিয়ে তার কাজ অমলিন রাখার মতন করে যদি আমরা চলতে চাই, তাহলে তার স্মৃতিকে সঙ্গে রেখে মানুষমুখী এই মনোভাবের কোনো বিকল্প আমাদের থাকতে পারে না।
সূর্যকান্ত মিশ্রের গলায়ও শোনা যায় একই সুর।
করতে হয়। রঞ্জিত দাসের সঙ্গে সময় যে সংগঠন ছিল, যদি এখানে একটা মিটিং ডাকেন তাহলে একজন আসবেন কিনা আমার সন্দেহ আছে। কারণ বিষয়টা তখন ডাকা যেত, তখন এই শক্তি আমাদের ছিল। অনেক বড় বড় লড়াই লড়েছে না, যত বামপন্থী শক্তি আছে তাদের ঐক্যবদ্ধ করা একসঙ্গে আমাদের এক নম্বর।
উনি প্রয়াত হয়েছেন, আমাদের পার্টির খুব পুরনো নেতা, কিন্তু মানুষের সঙ্গে নিত্য সম্পর্কে মিলেমিশে যেভাবে চলতেন, এখনকার রাজনীতিক ঘরানাতে যা চলছে রাজ্যে খুব মেলানো কঠিন। রাজনীতি মানে বিশেষ করে কংগ্রেস পার্টির কর্মী দায়বদ্ধ, স্বার্থহীনভাবে মানুষের কাজ করা, মানবিক মনোভাব থেকে গরিব মানুষকে সংগঠিত করা এবং এই এন্টায়ার সাবডিভিশনে মানুষ, পার্টি, রাজনীতি গড়ে তোলার কারিগর। পার্টি গড়ে তোলার যে সুযোগ ছিল সেটাকে আমাদের ব্যবহার করতে হবে। যাতায়াতের যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, হেঁটে হেঁটে চলেছেন, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, 5 দিন 7 দিন 10 দিন, সেখান থেকে কর্মীদের চয়েস করছেন।
যেমন ফুল বাগানে ফুটে থাকলেও তাকে চয়ন করতে হয়, করে তুলতে হয়, তেমন অজস্র ভালো মানুষ আছেন, স্বার্থত্যাগী, দরদি, সেই মানুষকে চয়েস করতে হয়, যেটা আমরা করে থাকি। কিন্তু পুরনো মানুষদের যদি স্মরণ করতে পারি তাহলে এটা আমরা আরও ভালো করে করতে পারবো, এ নিয়ে কোনো সন্দেহ নেই।